গোপালগঞ্জের মুকসুদপুরে নবাগত ইউএনও তাসনিম আক্তারের সাথে রিপোর্টার্স ইউনিটির সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 30 জানুয়ারি দুপুরে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলার বিজয় সভা কক্ষে মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন মুকসুদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসনিম আক্তার। সভা সঞ্চালনা করেন মুকসুদপুর রিপোর্টার্স ইউনিটির সভাপতি তারিকুল ইসলাম। মতবিনিময় সভায় রিপোর্টার্স ইউনিটির সাংবাদিকরা মুকসুদপুরে নানান সমস্যার কথা তুলে ধরেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসনিম আক্তার তার বক্তব্যে মুকসুদপুরকে শুধু কাগজে কলমে নয়, প্রত্যক্ষ আধুনিক মুকসুদপুর উপজেলা গড়তে মুকসুদপুর রিপোর্টার্স ইউনিটির সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন।